যে তোমাদের উপরে হে ইমানদারগণ কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম ফরজ করা হয়েছে। আবার এর মধ্যে প্যাচ এসে গেছে কি, আরেকটা কি বলতেছি, আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম। এখানে বলে নাই ফারদ, তোমাদের উপরে রোজা, এখানে বলতেছে অর্থ ফরজ করা হয়েছে, কিন্তু অর্থটা কেমন যেন গরমিল লাগতেছে। কোন জায়গায় গরমিল? তোমাদের উপরে রোজা অবতীর্ণ করা হয়েছে, যেমন অবতীর্ণ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর অবতীর্ণ। আলি ফরজ কথাটা হলে তো ফরজুন থাকতো, ফরজুন থাকতো মানে আরবি ভাষা ফরজ, এই শব্দটা তো নাই ওইখানে। তো গ্রামার গেলে তো পূর্ববর্তীদের উপর এটা একটা ইঙ্গিত, সংকেত কেন দিল? যে যাতে তোমরা খোদাভীতু তাকওয়া অর্জন করতে পারো। রোজা কি পরিত্যাগ করতে শিখায়? তাগুত পরিত্যাগ করতে শিখায়, দেমাগ পরিত্যাগ করতে শিখায়, অহংকার, হিংসা, নিন্দা এগুলা পরিত্যাগ করতে শিখায়, ভোগ বিলাস হতে দূরে থাকতে শিখায়। কিন্তু আমরা ভোগ বিলাসের মাঝে আরো জড়ায় যাই। আমরা দেখা যাচ্ছে যে অনেক সময় সবের আশা করি, এটাও তো আমার একটা ভোগ। আমরা জিনিসপত্র কেনাকাটা করি, দামাদামি করি, বেশ 1 টাকা ইসে 1 টাকার জিনিস 3 টাকা খরিদ করি। তো এটা কি? এটা তো আমরা ভোগ বিলাসের জন্য। তো এই যে ভোগ বিলাস, আমাকে বলা হয়েছে ভোগ বিলাসের থেকে দূরে থাকতে, পানা থাকতে মানে বিরত থাকতে। পানাহাত বলতে কি খালি এই খাওয়া দাওয়া থেকে না, পানাহ শব্দ অর্থ বিরত, পানাহার মানে আহার থেকে। এই যে ভোগ বিলাস, এটাও তো একটা আহার। এই যে আরামায়েশ, সেটাও তো একটা আহার। তো এই আহার থেকে আমাকে বিরত, এই ভোগবিলাস হতে বিরত থাকার কথা বলছে কেন? যাতে তো খোদাবিতু তাকওয়া অর্জন করতে পারো। এই তাকওয়া, পরহেজগারিতা অর্জন করার কথা যে বলছে, তাহলে এই পরহেজগারিতার মাঝে যদি অবস্থান করা যায়, এই তাকওয়ার মাঝে অবস্থান যে করছে সে মুমিন, তার মাঝে স্বয়ং আল্লাহ জাত রূপে অবস্থিত, তার মাঝে Baba Jahangir জাত রূপে অবস্থিত, সেফাত রূপে না। কেন? সে মুমিন হয়ে গেছে।
সে আলাদা না, দেখতে আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো হয়েও তোমাদের মতো। কেন তোমাদের কাছে ওহী আসে না, আমার কাছে আসে। দেখতে দুধ, কিন্তু ওটা দুধ নয়, ওটা ঘোল। আমাদের এখান থেকে সতর্ক থাকতে হবে। এই যে রমজান মাস, এটা কি শিক্ষা দিয়ে যায় আমাদেরকে? বিরত থাকতে, পরিশুদ্ধ হতে, খান্নাসকে তাড়ানোর শিক্ষা, খান্নাস হতে বিরত অথবা মুসলমান বানানোর শিক্ষা। কিন্তু দেখা যায় এই জায়গায় আমরা অনেকটা নীরবতা হয়ে যায়, আর এই মাস চলে গেলে আমরা দেখা যায় নীরবতার থেকে বিশৃঙ্খলা সৃষ্টিকারী হয়ে যায়। কারণ কি? তাহলে আমার জীবনে তাহলে তো পাই এই রমজান মাস ঘটে নাই, তাহলে আমাকে রাখতে বলে নাই, আমাকে বলা হয়েছে অবস্থান করতে, হাকিকির ভাষায় যেটা অবস্থান। রমজান মাস তখনই অবস্থান করবে কখন? যখন অপবিত্র খান্নাসকে পবিত্র নফস হতে বিতাড়িত করা যাবে। এই বিতাড়িত করতে গেলে আপন মুর্শিদের নির্দেশ অনুযায়ী মোরাকাবা করতে হবে এবং তার রচিত বই পুস্তক, কেতাব পুস্তক কালেকশন করে, খরিদ করে, সংগ্রহ করে পড়তে হবে। তারপরে সদা সর্বদাই হাঁটতে, চলতে, উঠতে, বসতে সদা সর্বদাই আপন মুর্শিদকে, গুরুকে, নিরিকে, বর্জকে রাখতে হবে। এক মুহূর্তের জন্য তাকে ভোলা যাবে না। যখন বৈশ্বিক চিন্তা চেতনার মাঝে ডুবে থাকা যায়, তখন রহস্য জগতে প্রবেশ করা যায় না, তখন রমজানের মাঝে প্রবেশ করা যায় না, তখন সালাত আর কায়েম হয় না। সালাত কায়েম তখন হয় রমজানের মধ্যে, তখন প্রবেশ করা যায়, রহস্য জগতে তখন প্রবেশ করা যায় যখন বাহ্যিক চিন্তা চেতনার মাঝ হতে বেরোয় আসা যায়। এই বেরোয় আসাটাও তার রহমত। তা আমার কথা ছিল এই যে রমজান মাসের বিষয় নিয়ে আমি এতগুলো কথা বললাম। দয়াল Baba Jahangir ভালো লাগলে আপনারা জানাবেন, বললেও জানাবেন, এবং আপনারা বাবাজানের বই পুস্তক কালেকশন করুন, পড়ুন, মোরাকাবা করুন, দেখেন সত্য কোথায় আছে। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল।